সাকা চৌধুরীর বিদায়ের আগের সেই কঠিন মুহূর্ত। বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির সেই স্মৃতি স্মরণ করে তার ছেলে হুম্মাম এক সাক্ষাতে বলেন, বাবা তখনও জীবিত, কিন্তু আমরা তার জন্য কবর খোঁড়া শুরু করে দিয়েছি। এই অবস্থা আপনাদের হয়তো চিন্তা করতেও কষ্ট হবে, জানি না বুঝতে পারবেন কিনা। পরবর্তীতে শুনলাম রাঙ্গুনিয়ায় কবর দিতে দেবে না, রাউজানে দিতে হবে। আবার ফোন করে বললাম, ওটা বন্ধ করে দাও, রাউজানের ব্যবস্থা নেওয়া শুরু করো। আপনি বুঝছেন, এমন একটা পরিস্থিতি ছিল যে যারা কবর খুঁড়তে যাচ্ছিল তাদের ওপরও হামলার সম্ভাবনা আছে। আওয়ামী লীগ কি জিনিস এটা আপনারা সবাই জানেন। হুম্মাম বলেন, বাবাকে ফাঁসি দেওয়ার ঠিক আগে জেল সুপার বলেছিলেন, স্যার আপনি কেন নিজে শেভ করছেন, আমি লোক ডেকে দেব। বাবা উত্তর দিয়েছিলেন, ছোটবেলার অভ্যেস, দাওয়াতে যাওয়ার আগে সবসময় নিজেই শেভ করি, আর এখন তো সবচেয়ে বড় দাওয়াতে যাচ্ছি, নিজেই শেভ করে যাব। সরকার দাবি করেছিল সাকা চৌধুরী নাকি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চেয়ে আবেদন করেছিলেন। এই বিষয়ে ছেলে হুম্মাম বলেছেন, আমি বাবাকে জিজ্ঞেস করলাম, আপনি কি জীবনের ভিক্ষা চেয়েছিলেন? বাবা রাগ নিয়ে বললেন, এই বাজে কথা কে বলল? তোমার বাবা কখনো কারো কাছে মাথা নত করেনি। তোমার বাবা ছয় ফুট দুই ইঞ্চি লম্বা মানুষ, কখনো কারো সামনে মাথা নত করব না, আমি কি ভিক্ষা চাইব? শেষ বিদায়ের মুহূর্ত স্মরণ করে হুম্মাম জানান, প্রথমবার শুনলাম কেউ জীবিত মানুষকে বলছে ইন্না নিন্নাহি ওয়া ইন্না ইলাইহি রজিউন। আমার আম্মা বাবাকে জড়িয়ে ধরে এই কথাটা বলেছিল, বলেছিল আমি আল্লাহর জিনিস আল্লাহর কাছে ফেরত দিয়ে যাচ্ছি।